বন্ধুগণ, কী অবস্থা তোমাদের, কেমন আছো প্রত্যেকে? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন পদ্ধতি দেখাবো, যে পদ্ধতির মাধ্যমে তোমরা বাড়িতে বসেই পাটের বীজ বাড়িতে তৈরি করতে পারবে। হ্যাঁ বন্ধু, পাটের বীজ আর কেনা লাগবে না। এবং নানান রকম সবজির বীজ কীভাবে সংরক্ষণ করে রাখতে হয়, কীভাবে বীজটা তৈরি করতে হয়, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এই দেখো, এই পাশে আমার রয়েছে পাটের বীজ এবং ওই পাশে রয়েছে দেখো নানান রকম কিন্তু বীজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের বীজ। আমরা কিন্তু বাড়িতেই অনেক বীজ কিন্তু ঘরোয়াভাবে তৈরি করি, সেই বীজগুলো কিন্তু আমরা বাজার থেকে ক্রয় করি না। চলো পাটের বীজ কীভাবে তৈরি করতে হয়, কী করতে হয়, অন্য অন্য বীজ কীভাবে তৈরি করতে হয়, কীভাবে সংশোধন করতে হয়, শোধন করতে হয়, সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এবং তার একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আজকে লাইকের সংখ্যা 100টি পূর্ণ করতেই হবে। চলো বন্ধু শুরু করা যাক। এই দেখো বন্ধু, আমাদের পাটের বীজ। হ্যাঁ বন্ধু, এটাকে অনেকে চিনবে না, কারণ এই বীজ তো তোমরা বাড়িতে তৈরি করো না, ফলে কিন্তু অনেক বন্ধু কিন্তু এটা চিনবে না। আমাদের কিন্তু চিনতে হবে, কারণ আমরা কিন্তু এটাকে কিন্তু বাড়িতে তৈরি করি, অর্থাৎ বাড়িতে বলতে মাঠে কিন্তু বীজটা রেখে দিই, তার পরবর্তীতে তৈরি করি। এই বীজ তৈরি করার জন্য পাটের কখন চারা ফেলতে হয়, এই বীজ তৈরি করার জন্য আপনাকে আমি রিকমেন্ড করবো বন্ধু, আপনি নির্দিষ্ট টাইম, অর্থাৎ যখন আশ্বিন কার্তিক মাস আসবে, আশ্বিন থেকে কার্তিক মাস, এই টাইমের ভিতরে আপনাকে কি করতে হবে, পাটের বীজ জমির এক একটা স্থানে কিন্তু ছড়াতে হবে। কীভাবে ছড়াতে হয়, মিনিমাম 10 ইঞ্চি অন্তর অন্তর একটা করে দানা, বা অর্থাৎ আপনি কিন্তু যে নিরিন আছে, নিরিনের সাহায্যে একটু একটু গর্ত খুঁড়ে খুঁড়ে একটা করে দানা দিয়ে দেবেন। অথবা কিন্তু আপনি নির্দিষ্ট একটা স্থানে কিন্তু চারা ফেলতে পারেন। একটা নির্দিষ্ট স্থানে চারা ফেলে তারপরে কিন্তু আপনি এই বীজটা তৈরি করতে পারেন। কীভাবে করবেন, আমরা পটলের আল বা অন্য অন্য স্থানে করে থাকি। পটলের চারি আলির কোলে ধারে দিয়ে আমরা কিন্তু জমিতে জলসেচ দিয়ে একেবারে যেভাবে ভুঁই রই ধান রোপণ করে সেভাবে কিন্তু আমরা রুইয়ে দিই, শুধু আলির কোলগুলোই দিই। হ্যাঁ, আমরা সারা জমি দিই না, কেউ কেউ সারা জমিও কিন্তু করতে পারে। ঠিক আছে, সারা জমি করতে হলে অবশ্যই রিকমেন্ড করবো আপনি ছিটানো পদ্ধতিতে যেভাবে পাট চাষ করেন ঠিক সেভাবে পাট চাষ করবেন। তবে বীজটাকে কিন্তু আপনাকে ওই আশ্বিন কার্তিক মাসে কিন্তু জমিতে ছড়াতে হবে এবং পাট গাছ ধীরে ধীরে বড় হবে, তখন কিন্তু যথেষ্ট পরিমাণে পাট স্বাস্থ্যবান হবে না এবং পাট হবে না তাতে। অর্থাৎ শীতকালীন ক্ষেত্রে পাটে কিন্তু কোনো রকম পাট হয় না, ছাল বা আঁশ হয় না। তখন কি হয়, তখন ওর পরিবর্তে এরকম বীজ হয়, এই যে এরকম এরকম বীজের সৃষ্টি হয়। এই বীজগুলি একেবারে 100% পিওর, আপনাকে কিন্তু কোনো রকম ঠকার ভয় নেই। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি দেখাই, এই দেখো একটার ভিতরে কতগুলো বীজ। এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধু, এই দেখো, এই দেখো, এই দেখো, পড়ে গেল আমার হাত থেকে। এই দেখো এর ভিতরে, এই দেখো একটার ভিতরে কতগুলো বীজ অ্যাভেলেবেল রয়েছে যা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে নির্দিষ্ট টাইম রয়েছে, যেটা আমরা টাইম পিরিয়ড বলে থাকি, সেটা হলো আশ্বিন কার্তিক মাসে কিন্তু আমাদের এটাকে ছড়াতে হবে, অর্থাৎ শীতের আগে ছড়াতে হবে। হালকা হালকা যখন গরম থাকে তখন ছড়াতে হবে। যেই শীতকাল আসবে সেই কিন্তু পাটে ফুল আসা শুরু হবে। আর কিন্তু ফুল আসার পরেই কিন্তু বন্ধু এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম বীজ তৈরি হবে। এবং পার কেজি কিন্তু তখন পাটের বীজের পার কেজি কিন্তু তখন কিন্তু আপনি 200 টাকা করেই বাড়ি থেকে কিন্তু বিক্রি করতে পারবেন। ঠিক আছে, 200 টাকা করে কিন্তু বাড়ি থেকে একেবারে বিক্রি করে দিতে পারবেন। তবে তারও বেশি পরিমাণে বিক্রি হচ্ছে বর্তমানে। তবে কত করে বিক্রি হচ্ছে সেটা সম্পর্কে আমার সেভাবে আইডিয়া নেই, যেহেতু আমরা ক্রয় করি না, ঠিক আছে। তাই আপনি কিন্তু এইভাবে বীজ তৈরি করতে পারেন। এবার চলে আসি বন্ধু বরবটির বীজ। বরবটি যখন শেষ অবস্থায় চলে আসবে, বরবটি দেখাচ্ছে আর হবে না, শেষ অবস্থায় আপনি বরবটির পাকা বীজগুলোকে সংগ্রহ করে রাখবেন, নির্দিষ্ট স্থানে শুকাবেন এবং তার পরবর্তী সেগুলোকে রেখে দেবেন, চারা হয়ে যাবে। তার পরবর্তী আমি লাউয়ের বীজ হিসেবে চাষিদের আমি বারবার বলবো, জমি থেকে যখন লাউ প্রায় শেষের মুখে, তখন 5 থেকে 6টি লাউ আপনি জমিতে রেখে দেবেন বা 7টি লাউ রেখে দেবেন, যত পরিমাণে রাখবেন ততই ভালো। আপনি যদি বীজ বিক্রি করতে চান তাহলে 5 থেকে 6টি লাউ আপনি রেখে দেবেন। আর রেখে দেওয়ার পরে সেটা থেকে কিন্তু বীজটাকে সংগ্রহ করে নেবেন এবং বীজ সংগ্রহ করে নিয়ে অর্থাৎ সেই লাউটাকেই না কেটে কি করতে হবে, সেই লাউটাকে কিন্তু রোদের একটা নির্দিষ্ট স্থানে ঝুলিয়ে রেখে দিতে হবে যেখানে রোদ পায়, তাহলে কিন্তু সেটা পুরোপুরি ভালো থাকবে। তারপরে রয়েছে সিমের বীজ। সিম যখন শেষ অবস্থায় চলে আসবে, সিম পাকা শুরু হবে, তখন কিন্তু সিমের দানা গুলিয়ে সিমের বীজগুলিকে রেখে দেবেন একটা নির্দিষ্ট স্থানে রোদে দিয়ে, পরে সেগুলো ছাড়িয়ে নেবেন, চারা হয়ে যাবে। এরপর নানান রকম বীজ রয়েছে যারা কিন্তু আমরা শোধনের মাধ্যমে অর্থাৎ বীজটাকে আমরা করতে পারি। যেমন রয়েছে বন্ধু শসার বীজ। শসা যখন প্রায় শেষ অবস্থায় চলে আসবে তখন অধিকাংশ জমির শসাগুলোকে কিন্তু একেবারে জমিতে ছেড়ে দেবেন এবং দিয়ে কিন্তু সেগুলোকে রেখে দিয়ে পরবর্তী যখন একেবারে পেকে যাবে, একটা চাল কুমড়োর আকার একটা শসার সাইজ নেবে, তখন কিন্তু সেই শসাগুলোকে কেটে এনে বীজটাকে বের করে আপনি শুকাতে দেবেন, সেটা থেকেও কিন্তু বীজ হবে। যদি ভালো জাতের বীজ হয় তবে সংগ্রহ করবেন, নতুবা সংগ্রহ করবেন না। এর পরবর্তী রয়েছে বেগুনের বীজ। বেগুন যখন শেষ অবস্থায় চলে আসবে, বেগুন পাকাতে দেবেন। অনেকদিন যখন বেগুন পাকাবে, মিনিমাম 2 থেকে 2.5 মাস বয়স হবে একটা বেগুন পাকার টাইম আসবে, তখন কিন্তু তোমাকে সেই বীজটাকে তুলে এনে বাড়িতে ভালোভাবে কিন্তু বীজটা বার করে রেখে দেবেন, পরবর্তীতে চারা ফেলতে পারবেন, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। এইভাবে বীজগুলোকে আমরা যদি সংগ্রহ করতে পারি তাহলে ভালো হবে। সরিষার বীজ, সরিষার বীজ তো কেনার দরকার নেই। বাড়িতে আপনি যে বীজ থেকে বেশি ফলন পেয়েছেন সেই বীজটা ঘরে রেখে দেবেন, পরবর্তী ম্যানকোজেব পাউডার দিয়ে শোধন করে নেবেন, পরবর্তী জমিতে ছড়িয়ে দেবেন, প্রত্যেকটা বীজ থেকে চারা হয়ে যাবে, প্রত্যেকটা বীজ থেকে, ঠিক আছে। তাই বর্তমানে কীভাবে বীজ শোধন করতে হয়, কী করতে হয় তা আমি 5 মিনিটের ভিডিওতে জানিয়ে দিলাম। আর আজকের ভিডিও লাইকের সংখ্যা 100টি, 100টি যদি লাইক না আসে তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিও উপহার দেবো না, কারণ তোমরা লাইক সাপোর্ট না করলে ভিডিও দিতে ভালো লাগে না। তাই আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।